হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেডি হয়েছি, ভিডিও করলাম, এরপরে হচ্ছে শোরুমে যাব। তো শোরুমে যাওয়ার আগে হচ্ছে খুবই মজার মজার কিছু ইয়াম্মি খাবার খেয়ে যাব, কারণ এই খাবারগুলো এত বেশি মজার ছিল, খুবই খুবই ডিফারেন্ট ছিল। আপু হচ্ছে আমার পেজের রেগুলার কাস্টমার। আপুর দুইটা পেজ আছে, দুইটা পেজ থেকে আমার জন্য খাবার পাঠিয়েছে। খাবারগুলো অনেক বেশি মজার ছিল। আপুর একটা পেজের নাম হচ্ছে Cooking Heaven, আর একটা পেজের নাম হচ্ছে মুচি হেভেন। উনি দুইটা পেজ থেকে আমার জন্য খাবার পাঠিয়েছে। সবগুলো খাবার হচ্ছে আমি ওপেন করে নিচ্ছি, এরপরে হচ্ছে আমি খাবো, এরপরে শোরুমে চলে যাব। এগুলো খাওয়ার পরে জানেন আমি শোরুমে গিয়ে আর নাস্তা করিনি। নর্মালি হচ্ছে আমি যখন সন্ধ্যার টাইমে শোরুমে যাই তখন ওখানে গিয়ে আমি নাস্তাটা করি। তবে এতগুলা মজার মজার খাওয়ার পরে কি আর শোরুমে খাওয়া হয় বলেন? অনেক মজার খাবার ছিল। জর্দাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সবগুলো খাবার আমি বের করে নিয়েছি, এখন আমি একটা একটা করে সবগুলো খাবার টেস্ট করব। আর মিহি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে স্যান্ডউইচ খাওয়ার জন্য। স্যান্ডউইচটা অনেক বেশি ইয়াম্মি লাগছে। ফার্স্টে যেটা আমি ওপেন করেছি এটা হচ্ছে mango sticky rice, এরপরে হচ্ছে জর্দা, তারপরে হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে আমাদের মধুভাত। মধুভাত কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। ম্যাঙ্গো স্টিকি রাইসটা আমি ফার্স্ট টাইম খেলাম, অনেক মজা ছিল। আর মালাই জর্দাটাও মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমি সবগুলো খাবার টেস্ট করছি। এই খাবারটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এটার নাম হচ্ছে মুচি। মাশাআল্লাহ এত বেশি ইয়াম্মি খাবারটা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছিল। প্রত্যেকটা ডেজার্ট অনেক বেশি সুস্বাদু। যারা কিনা ডেজার্ট লাভার, যারা ওকেশনের জন্য ডেজার্ট খাওয়াতে পছন্দ করেন কিংবা নিজেরা খেতে পছন্দ করেন, আপুর পেজে আপনারা একবার হলে অর্ডার করে খেয়ে দেখবেন। প্রত্যেকটা খাবার অনেক বেশি ইয়াম্মি ছিল আর একদম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের খাবার ছিল। স্যান্ডউইচটা সবাই অনেক বেশি পছন্দ করেছে।